বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে, আমরা আপনাদেরকে দিব একদম একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর কটন ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, এত বেশি কোয়ালিটিফুল। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস ভালোবাসেন তাদের জন্য এই সুন্দর ড্রেসগুলো। সাইজ থাকছে থার্টি এইট থেকে একদম ফর্টি এইট পর্যন্ত। মাশাআল্লাহ ড্রেসের লেন্থ পাবেন ফর্টি সিক্স প্লাস। মাশাআল্লাহ জাস্ট ড্রেসটা দেখেন, যারা কটন ড্রেস ভালোবাসেন তাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। চারটা কালার আছে, দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। স্লিপটা এদিকে নিয়ে আসো, আমি একটু দেখাই দিই। এত সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। আমি পিক আপলোড করে দেবো, এখান থেকে দেখে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা খুব সুন্দর স্লিপের পাটা থাকছে, এটা নেকের পার্সনটা থাকছে এবং এখানে কিন্তু একটা ফ্যাব্রিক দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস আমরা আপনাদেরকে দেবো একদম রিজনেবল প্রাইস। এবং টার্সেলটা কিন্তু খুব সুন্দর করে লক করা আছে। সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইস। যারা কটন ড্রেস ভালোবাসেন তাদের জন্য এই সুন্দর সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইনার ফ্যাব্রিক দেওয়া আছে। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। প্যান্টের পিসটার লেন্থ থাকছে ফর্টি পর্যন্ত এবং কোমর পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। প্লাজো সিস্টেম করা আছে, অনেক সুন্দর। আমি পিক আপলোড করে দেবো। এটা প্লাজো করা আছে, অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কটন ড্রেস আমরা দিব রিজনেবল প্রাইসে। মার্শাল্লাহ এটা দোপাট্টাটা থাকছে মার্শাল্লাহ দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর একটা ড্রেস। দোপাট্টার চারপাশে কিন্তু খুব সুন্দর টার্সেল পেয়ে যাবেন, একদম লক করা থাকছে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা পারচেস করতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন অথবা ক্যাপশন দেওয়া নাম্বারে অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল এবং রিটেল নিতে পারবেন সারা বাংলাদেশে। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা ড্রেস। আরেকটা ড্রেস দেখাবো, এটাও সুন্দর মাশাআল্লাহ। আরেকটা ড্রেস, এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর। এই ড্রেসগুলা একদম ডাই করা, ডাই ওয়াশ করা, আপনারা শুধু নিয়ে জাস্ট পরবেন। অনেক সুন্দর, এত আরামদায়ক মাশাআল্লাহ। এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর। এই ড্রেসটা দেখেন, এটা আরো বেশি সুন্দর। এটা প্লাজো প্যান্ট করা আছে, আমি একটু দেখাই কতটুকু ফ্যাব্রিক দেওয়া আছে। এখানে দেখেন হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, প্লাজো প্যান্ট করা আছে, একেবারে আনকমন। এবং এখানে কিন্তু আপনার টার্সেলটা খুব সুন্দর করে লক করা আছে, সেলাই করা আছে। এখানে স্লিপের পাটা থাকছে এবং ফুল বডিতে কিন্তু একদম যেখানে স্লিপের পাট আছে ওই রকম করে একটা পাইপিং সেট করা আছে। অনেক সুন্দর। এটা প্লাজো প্যান্ট থাকছে, ডিজাইনার প্যান্ট, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। দোপাট্টাতে দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, সাড়ে পাঁচ হাতের উপরে দোপাট্টা থাকছে, একদম পিওর কটনের ভিতরে থাকছে দোপাট্টার। কর্নারে কিন্তু চার কর্নারে চারটা কিন্তু কিভাবে টার্সেলও পেয়ে যাবেন, একদম লক করা আছে। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল কোয়ালিটিফুল এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম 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 রিজনেবল প্রাইসে। জাস্ট একটু স্ক্রিনশট নেবেন, গরমের জন্য আরামদায়ক প্রিমিয়াম লাশ কালার এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। এটা যখন আপনারা ড্রেসটা পরবেন, এটা স্লিপের পার্টে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। আরেকটা কালার দেখাবো, এটাও সুন্দর। আরেকটা কালার দেখাবো, এটাও সুন্দর, খুব সুন্দর একটা red maroon colour, red maroon colour, red maroon colour. যারা স্ট্যান্ডার্ড ড্রেস ভালোবাসেন তাদের জন্য এই সুন্দর ড্রেসগুলো। এখানে স্লিপের পার্শ্বনে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা আছে এবং নেকেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনার করা আছে, স্লিপও খুব সুন্দর। যখন এই ড্রেসগুলো পরবেন খুবই ভালো লাগবে। এটা থাকছে প্লাজো প্যান্ট, এটা প্লাজো ডিভাইডেড টাইপের, খুবই সুন্দর। আপনারা যখন ড্রেসটা পরবেন খুবই ভালো লাগবে। আমি পিক আপলোড করে দেবো, এখান থেকে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর মাশাআল্লাহ। এটা থাকছে খুবই সুন্দর দোপাট্টাটা, দোপাট্টার চারপাশে কিন্তু খুব সুন্দর করে টার্সেল পেয়ে যাবেন। এই সুন্দর ড্রেসটার প্রাইসও দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন আমাদের শোরুমে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ। আরেকটা সুন্দর ড্রেস, আরেকটা সুন্দর ড্রেস, এটা দেখেন, এটা আরো সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। টরে পেস্ট কালার, খুবই সুন্দর, একটা পেস্ট টাইপের কালার না, অনেক সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এই সুন্দর ড্রেস গরমের জন্য আরামদায়ক, প্রিমিয়াম কোয়ালিটি, একটা স্ট্যান্ডার্ড ড্রেস পরলে দেখবেন যে এই ড্রেসটা কতটুকু সুন্দর লাগছে। আমি পিক আপলোড করে দেবো এবং চাইবো যে আপনাদেরকে আপনাদের ড্রেসটা একদম সঠিক সাইজ অনুযায়ী আপনার কাছে পৌঁছে দেয়। এটা খুব সুন্দর একটা প্লাজো প্যান্ট, আমরা সবসময় প্যান্টই করি, এটা প্লাজো প্যান্ট আছে, ডিজাইন যেভাবে আছে ঠিক ওইভাবে করা। খুবই সুন্দর একটা ড্রেস, দোপাট্টাটা সাড়ে পাঁচ হাতের উপরে থাকছে এবং এই ড্রেসটা মাশাআল্লাহ এত সুন্দর, আপনার ড্রেসটা পরে বাইয়ের জন্য নামাজ পড়ে দোয়া করবেন। এত সুন্দর ড্রেস, প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। আরেকটা ডিজাইন দেখাবো, প্রাইস মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমাদের ফেসবুক পেজে যারা শপের আশেপাশে আছেন সরাসরি শপ থেকে এসে দেখে এই সুন্দর ড্রেসটা পারচেস করতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা ড্রেস চলে আসে, এটা আরো মারাত্মক সুন্দর, আরো মারাত্মক। এটা থাকছে প্যান্টের পিস, ঠিক আছে, এটার সাথে প্যান্টের পিস থাকবে। এটা আরো সুন্দর, এটা চারটা কালার, কেউ এই ড্রেস মিস করবেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরমের জন্য আরামদায়ক, সারা বছর পাবেন আমাদের কাছে, আমাদের কাছে সারা বছর পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি, স্লিপে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, নেকে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যারা শপের আশেপাশে আছেন সরাসরি শপ থেকে এসে দেখে ড্রেস নিতে পারবেন। এটা থাকছে প্যান্টের পিস, লেন্থ থাকছে ফর্টি পর্যন্ত এবং কোমরে পড়তে পারেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। এবং এটা থাকছে দোপাট্টাটা এত সুন্দর, শপে এসে দেখে এই সুন্দর ড্রেসটা পারচেস করতে পারবেন। এই ড্রেসের প্রাইস দিয়েছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, এটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। ঝটপট করে অর্ডার করতে হবে আমাদের ফেসবুক পেজে। যারা শপের আশেপাশে আছেন সরাসরি শপ থেকে এসে এই সুন্দর ড্রেসটা পারচেস। এখানে কিন্তু আলাদা ফ্যাব্রিক দিয়ে ডিজাইনার করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা অনেক কমফোর্টেবল, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন এবং অনলাইনে একদম নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। কটন ড্রেসগুলো এত সুন্দর, এত মারাত্মক লেভেলের সুন্দর মাশাআল্লাহ। এটাও সুন্দর, স্লিপে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এটাও খুব সুন্দর করে নিচে ডিজাইন করা আছে। এটা থাকছে প্যান্টের পিসটা, নেকে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, সব কটন ফেব্রিক্সের, গরমের জন্য আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। এবং এটা থাকছে দোপাট্টাটা সাড়ে পাঁচ হাতের উপরে দোপাট্টাটা আছে, প্রিমিয়াম কোয়ালিটি নামাজি দোপাট্টা স্ট্যান্ডার্ড। আপনারা এটা অফিসে পড়তে পারবেন, এত সুন্দর, যেহেতু এখন গরম। অনেক সুন্দর সুন্দর ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ আর পনেরোশো পঞ্চাশ। এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, এই ডিজাইনটা চোদ্দোশো পঞ্চাশ করে থাকছে মাশাআল্লাহ। শপে অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এটাও সুন্দর, এই ড্রেসটা খুব সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর। কাজগুলো দেখছেন, এখানে যে কন্ট্রাস্ট করে কিন্তু আপনার সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। স্লিপও কাজ করা আছে, ডেকে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা প্যান্টের পিসটা থাকছে খুবই সুন্দর, সালোয়ার প্যান্টের পিস এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকছে এবং দোপাট্টাটা সাড়ে পাঁচ হাতের উপরে থাকছে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। মাশাআল্লাহ অনেক সুন্দর, এক হাজার চারশো পঞ্চাশ। ঝটপট করে অর্ডার করতে হবে, শপে অ্যাভেলেবেল আছে হোলসেলের জন্য। সরাসরি ক্যাপশন দেওয়ার নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারেন। প্রত্যেকটা সুন্দর, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো প্রাইস দিচ্ছি এক হাজার চারশো পঞ্চাশ টাকা করে। মাশাআল্লাহ আর একটা ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভারও আছে, এটার সাথে কন্ট্রাস্টটা দেখেন, এখানে ফুল যেটা, এটা কিন্তু এখানে কন্ট্রাস্ট চলে আসছে। অনেক সুন্দর কাজগুলো দেখছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ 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 অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস দিচ্ছি মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা করে। ঝটপট করে অর্ডার করতে হবে আমাদের ফেসবুক পেজে। এটা থাকছে প্যান্টের পিসটা, এটার সাথে প্যান্টের পিস থাকছে এবং দোপাট্টাটা সাড়ে পাঁচ হাতের উপরে থাকছে। প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেস সুন্দর মাশাআল্লাহ। এটা দোপাট্টাটা থাকছে এত সুন্দর, এত কোয়ালিটিফুল। এই সুন্দর ড্রেসটা থাকছে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। ঝটপট করে অর্ডার করতে হবে আমাদের ফেসবুক পেজে। যারা শপের আশেপাশে আছে সরাসরি শপ থেকে এসে দেখে এই সুন্দর ড্রেসটা পারচেস করতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কটন। শপে এসে দেখে আপনারা ড্রেস পারচেস করতে পারেন। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে এবং আমাদের অনলাইন পেজে।